আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে। আমি মোহাম্মদ রায়হান। সেল আপডেট ভিডিও, Honda Hornet বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি অনলাইনের মাধ্যমে ইউটিউব পেজ দেখে আমাদের থেকে গাড়িটি ক্রয় করেছে এই ভাইটি। ভাইয়ের নাম হচ্ছে হাসান মাহমুদ। তো গাড়িটি চলে যাবে রাবিয়ার হাট। তো এই ভাইয়ের মতো ঘরে বসে থেকে আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক ক্রয় করতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পৌঁছে দেওয়া হবে আপনার নিজ জেলা, নিজ ঠিকানায়। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে নেওয়ার পর বাকি টাকা পেড করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এইটা দিয়ে আমাদের আজকে দুইটি সেল আপডেট ভিডিও হইল। তো আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এরকম ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন। আমরা বাইকটি আপনাদের কাছে বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার, মালিকানাটা চেঞ্জ করে দিব। আপনারা নিজ নামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। হাসান মুরাদ ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই, গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করার আগে আরেকবার ভিডিও করে আপনাকে দেখানো হচ্ছে। সামনে টায়ার থেকে শুরু করে দেখাবো, দেখেন প্লাস্টিকের মাডগার্ড সহ দুটি শোকাপ, হেডলাইটের গ্লাস, পুরো প্লাস্টিকের অংশটুকু দেখেন, দুটি সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ এবং মিটার সহ ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, বাম্পার, ইঞ্জিন, সাইড কভার, পাদানি, সিট প্যানেল থেকে নিয়ে তো প্রতিটা অংশ সারিবেন। পিছনের অংশটুকু দেখেন, ব্যাক প্যানেলের ব্রেক, পিছনে দুটি সিগন্যাল লাইট, প্লাস্টিকের মাঠঘাট। এই সাইডের অংশটুকু দেখেন, সিট থেকে নিয়ে seat panel, side cover, silencer, পাদানিগুলো। এই পাশের টাঙ্কিটা দেখেন, ইঞ্জিন সহ। তো ভাই, গাড়িটির সাথে আমরা দিয়ে দিচ্ছি মূল কাগজ, অর্থাৎ মূল মালিকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং আপনি যে গাড়ি ক্রয় করেছেন বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, তার একটা নিজস্ব, আমাদের নিজস্ব শোরুমের মেমোতে মেমো করে দেওয়া হয়েছে এবং এফিডেভিট করে দেওয়া হয়েছে। তো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।